আসসালামু আলাইকুম। BOP science and research ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। BOP science and research institute আমরা আপনাদের দীর্ঘদিন থেকে আমরা বিভিন্ন কোম্পানির হয়ে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা R&D করে আসতেছি। আপনারা যারা ফ্যাক্টরি বা উৎপাদনমুখী বিজনেস করতেছেন, তারা আমাদের কাছ থেকে BOP science and research institute থেকে আপনারা বিভিন্ন ধরনের ফর্মুলেশন নিতে পারবেন। আমরা কোনো ম্যানুফ্যাকচারিং করি না, আপনাদেরকে পূর্ণাঙ্গ আমরা গাইডলাইন দেই। আপনাদের যে প্রোডাক্টগুলো রয়েছেন সেই প্রোডাক্টগুলো আমরা R&D করে থাকি আমাদের এই ল্যাবের মাধ্যমে, এই ল্যাব থেকেই। আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কেমিস্ট, দক্ষ আমাদের এখানে লোকজন রয়েছেন যারা আপনাদের হয়ে আপনাদের যে প্রোডাক্ট, কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলো রয়েছেন, যেই প্রোডাক্ট হোক না কেন, বাংলাদেশে গতানুগতিক যে প্রোডাক্টগুলো চলতেছে কিংবা আরও অ্যাট্রাকটিভ যে প্রোডাক্টগুলো রয়েছে মার্কেট দখল করে আছে, আমরা ইম্পোর্ট করতেছি ইন্ডিয়া, থাইল্যান্ড, চায়না থেকে। আমরা এই BOP science and research ইনস্টিটিউটে আপনারা যে প্রোডাক্টটা চলতেছে আপনারা আমাদের কাছ থেকে আপনাদের ব্র্যান্ড হয়ে আপনারা ম্যানুফ্যাকচারিং করবেন, কিন্তু ওই প্রোডাক্টটা আমরা R&D করে দিচ্ছি। আপনারা বাংলাদেশের যেই প্রান্তে থাকুন না কেন, আমরা বিভিন্ন সেক্টরের প্রোডাক্টগুলো আমরা R&D করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখানে বিভিন্ন ফর্মুলেশন নিতে পারবেন। আমরা R&D করে দেই, আমরা ফর্মুলেশন দেই, আপনাদের ফ্যাক্টরি সেট আপের জন্য আমরা গাইডলাইন দেই যেন এই প্রোডাক্টটা কীভাবে গাইডলাইন হয় সেই হিসাবে আমরা প্রজেক্ট রিপোর্ট করে থাকি। আমাদের এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে পণ্যগুলো রয়েছে সেগুলো R&D করে আপনাদের প্রোডাকশন, এক কথা প্রোডাকশনের সম্পূর্ণ গাইডলাইনগুলো যা আছে আমরা দেওয়ার চেষ্টা করি। একজন নতুন উদ্যোক্তার যে কেমিস্ট একজন রেখে যে একটা প্রোডাক্টের কেমিস্ট রেখে যে আপনারা দীর্ঘদিন চালাবেন সেটা আপনাদের জন্য একটু এক্সপেন্সিভ হয়ে যায়। সেই চিন্তা ভাবনা করে আমরা আপনাদেরকে কেমিস্ট সাপোর্ট দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফর্মুলেশন নেওয়ার পর 3 মাস 6 মাস পর্যন্ত আপনারা আমাদের কাছে কেমিস্ট সাপোর্ট নিতে পারবেন এবং আপনাদেরকে যে কাঙ্ক্ষিত পণ্যগুলো সেগুলো R&D করে ফর্মুলেশন নিতে পারবেন। আমরা বেসিক্যালি BOP science and research একটি ট্রেনিং সেন্টারও আমাদের রয়েছে, বিভিন্ন প্রোডাক্টের উপর ট্রেনিং দিই আর বিভিন্ন প্রোডাক্ট আমরা কন্টিনিউ আমরা রিসার্চ করতেছি। আমাদের বাংলাদেশে অনেক শিল্প উদ্যোক্তা রয়েছেন আমাদের কাছ থেকে বিভিন্ন সেক্টরের প্রোডাক্টগুলো ডেভেলপ করে নিয়ে যেয়ে এখন তারা বাংলাদেশে মার্কেটে তারা মার্কেট করতেছেন। একজন উদ্যোক্তার মেইন হচ্ছে গিয়ে কোয়ালিটি, একটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট তৈরি করা। শুধু আমরা বিভিন্ন ধরনের IT থেকে, AI থেকে বা ইউটিউব থেকে বিভিন্ন ধরনের এগুলো ফর্মুলেশন আমরা জানি, কিন্তু এর প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন করতে গেলে একটা কিভাবে করতে হয়, এর অল্টারনেটিভ র মেটেরিয়ালসগুলো কী আছে সেইগুলো আমরা সম্পূর্ণ রিসার্চ করি, টেস্ট করি, টেস্ট করার পরে এগুলো আমরা সাপোর্ট দিচ্ছি। আমরা এখানে যেহেতু রিসার্চ সেন্টার, অত্যাধুনিক আমরা প্রোডাক্টগুলো মার্কেটগুলো অ্যানালাইসিস করে প্রোডাক্টগুলো আমরা রিসার্চ করে আমরা বিভিন্ন প্রোডাক্ট ফর্মুলেশন আমরা প্রোভাইড করি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অ্যাট the মোমেন্টে আমরা বিশেষ করে স্পেশালভাবে আমরা কাজ করতেছি কসমেটিকের সমস্ত প্রোডাক্টগুলো, ভেটেরিনারি ফিড এবং ওষুধ তৈরির উপর প্রোডাক্টগুলো, তারপরে হচ্ছে গিয়ে আমরা ক্লিনিং আইটেমের যত প্রকার ক্লিনিং আইটেম আছে সেগুলো, তারপরে হচ্ছে এডিসিভ আঠা তৈরির উপর যা যা কিছু আছে সেগুলো, আমরা হচ্ছে ফুড ফ্যাক্টরির উপরে প্রোডাক্টগুলো আমরা স্পেশালভাবে কাজ করতেছি। এবং আরও অন্য অন্য যারা রয়েছেন, অন্য অন্য ইন্ডাস্ট্রির যারা রয়েছেন, তারাও আমাদের এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট ফর্মুলেশন নিতে পারেন, যেন আমরা বাংলাদেশকে স্বাবলম্বী করতে পারি, আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ করে আমরা দিতে পারি। সেই সুবাদে আমরা দীর্ঘ সময় ধরে R&D আমরা একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো সাপোর্ট দিয়ে থাকি। তাই আমাদের BOP science and research institute আপনাদের পাশে থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো চাহিদা থাকলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। আর আমাদের এই পেজটা ফলো করে রাখতে পারেন বা আমাদের ইউটিউব বা ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আমরা কন্টিনিউ এখন আমরা চাচ্ছি যে বাংলাদেশকে শিল্পোন্নত করার জন্য একটা পথ প্রদর্শক হিসেবে কাজ করব, সেহেতু আমরা অনলাইনে একটু অ্যাক্টিভিটি আমরা বাড়াবো, যেন আমরা বিভিন্ন ধরনের নলেজ দেবো, জ্ঞান দেবো, যেন আপনারা আমাদের এই ফলো করে রাখলে আপনারা কন্টিনিউ এগুলো জানতে পারবেন। তো আর আপনাদের যারা সরাসরি আমাদের প্রয়োজন, আমার সাথে আমি বব সায়েন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের প্রিন্সিপাল হিসেবে কাজ করতেছি। আমাদের অন্য অন্য আরও যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের ইনস্টিটিউটে এসে। আর সরাসরি আমার সাথে যোগাযোগ করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা আসবেন, দেখবেন, আমার সাথে কথা বলুন। আমরা চাই যে বাংলাদেশে কীভাবে শিল্প বিপ্লব যেন আমরা ঘটাইতে পারি, নতুন এই বাংলাদেশে শিল্প বিপ্লব যেন আমরা একটা দিতে পারি, সেই হিসাবে আমরা কাজ করতেছি। নতুন বাংলাদেশে নতুন স্লোগান নিয়ে আমরা কাজ করি। BOP science and research institute হচ্ছে শিল্প উদ্যোক্তা তৈরির পথ প্রদর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।